আচ্ছা, তাহলে রিচার্জের দাম কমার কি কোনো চান্স নাই?
না, আর কখনো দাম কমবে না, বরং এরপর থেকে আরও বাড়াতে থাকব। জনগণের টাকায় কোটিপতি হব।
তাহলে তাহলে এখন সাধারণ মানুষ কিভাবে কিভাবে এতগুলো করে টাকা পাবে?
কোথায় পায় পাবে, আমার দেখার কোনো দরকার নাই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি ভ্রমণ করতে দুবাই শহরে। দুবাই শহরে ঘুরতে এসেছি, আর দুবাই শহরে এসে দেখা হয়ে গেছে কার সাথে জানেন? মুকেশ কাকুর সাথে দেখা হয়ে গেছে। কাকু নমস্কার।
হ্যাঁ, নামাজতে।
আচ্ছা, ভালো আছেন?
বহুত ভালো চোটে।
হ্যাঁ, ভালো তো থাকবেন।
তোমাদের কি অবস্থা, ভালো আছেন তো?
না, আমরা একদম ভালো নাই, আমরা একদম ভালো নাই।
বার হওয়াই কেন?
রিচার্জের যদি এত দাম বাড়ে দেন তাইলে কি আমরা ভালো থাকবো কন্ত? আমরা সাধারণ মানুষ এলা কোটে যাবো কন্ত? আচ্ছা কাকু, তোমার এত রিচার্জের দাম বাড়াইলেন কে কন্ত?
ভাই, ছেলের বিয়েতে একটু বেশি খরচ হয়ে গিয়েছে, এখন তো সেটা তুলতে হবে।
তোমার ওই জন্য তো রিচার্জের দাম বাড়াইলেন, আর এখন সাধারণ পাবলিক তাহলে এতগুলো করে টাকা এখন কোথায় পাবে? সাধারণ পাবলিক কার কাছে যাবে?
সাধারণ পাবলিক যে বোকা, তবু জিও সিমে তারা ইউজ করবে।
আচ্ছা, তাহলে রিচার্জের দাম কমার কি কোনো চান্স নাই?
না, আর কখনো দাম কমবে না, বরং এরপর থেকে আরও বাড়াতে থাকব। জনগণের টাকায় কোটিপতি হব।
তাহলে তাহলে এখন সাধারণ মানুষ কিভাবে কিভাবে এতগুলো করে টাকা পাবে?
কোথায় পায় পাবে, আমার দেখার কোনো দরকার নাই।
আচ্ছা, এই রকম যদি পরিস্থিতি হয় তাহলে রিচার্জের দাম আর কমার একদম কোনো সম্ভাবনা নাই।
আর কখনো দাম কমানোর চার্জ নাই।
তাহলে রিচার্জের দাম কমাবেন না, কমাবেন কি না কমাবেন এইটি এখন মুখকান্ত।
না, কখনোই কমাবো না, কি করার আছে কো?
মোবাইল রিচার্জের দাম তার মানে আর কমবে না।
কতবার বলি কমাবো না।
বেটা মুকেশ, রিচার্জের দাম কমাবেন কি না কমাবেন? রিচার্জের দাম যদি আর না কমান, ফাটে ফাটে দিব, ফাটে।
ওমা, ও বাবা গো, ও মা গো, আমাকে মারলো রে, কেউ আছিস রে, বাঁচারে, মেরে ফেললো।
রিচার্জের দাম কমাবে। টাকা আমরা কোথায় পাবো? এতগুলো টাকা কোথায় পাবো?